আতঙ্কের আরেক নাম সাইবার বুলিং। বাংলাদেশে সাইবার বুলিং কতটা তীব্র তা তারকাদের সামাজিক মাধ্যমে চোখ রাখলেই প্রমাণ পাওয়া যায়। যদিও তারা বেশিরভাগ সময়ই এড়িয়ে চলেন, কোনো প্রতিউত্তর করেন না। তবে এবার ব্যতিক্রমী এক নজির সৃষ্টি করলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। একটি অনুষ্ঠানে এক মঞ্চে হাজির হয়েছিলেন সুপারস্টার শাকিব খান, তাসকিন আহমেদ, তানজিদ হাসান তামিম সহ বিভিন্ন অঙ্গনের এক ঝাঁক তারকা। অনুষ্ঠানের কয়েকটি ভিডিও ক্লিপ সামাজিক মাধ্যমে প্রকাশ করা হয়। সেগুলোর মধ্যে একটি ক্লিপে শবনম ফারিয়াকে হাসতে হাসতে বলতে শোনা যায়, আমি তাসকিনের পাশে দাঁড়াবো না, আমাকে খাটো লাগবে, তামিম ভাইয়া তুমি আসো।
ওকে, আমি মাঝখানে দাঁড়াই।
খুনসুটির এই ভিডিও ক্লিপের মন্তব্যের ঘরে আপত্তিকর কথা লেখেন রাকিবুল হাসান নামের এক ব্যক্তি, যিনি একজন এনজিও কর্মী। মন্তব্যটি অভিনেত্রীর দৃষ্টিগোচর হলে সেটার স্ক্রিনশট ফেসবুকে প্রকাশ করে ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানান। শবনম ফারিয়ার অভিযোগের প্রেক্ষিতে প্রাতিষ্ঠানিক তদন্ত শেষে রাকিবুল দোষী প্রমাণিত হন, ফলে তাকে চাকরিচ্যুত করা হয়। এই সিদ্ধান্তের কথা তাকে ইমেইলের মাধ্যমে জানিয়েছে প্রতিষ্ঠানটি। নিজের ফেসবুক পোস্টে ইমেইলটিও শেয়ার করেছেন অভিনেত্রী। বিষয়টিকে তারা খুবই সিরিয়াসলি নিয়েছেন। কিভাবে প্রতিটি প্রতিষ্ঠান নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধে ভূমিকা রাখতে পারে, প্রতিষ্ঠানটির সেই উদাহরণ তৈরি করেছে। সহিংসতা কেবল শারীরিক নয়, এটা হতে পারে অনলাইন বা রাস্তায় হয়রানি বা অন্য যে কোনো ধরনের ভীতি প্রদর্শন, কোনোটিই গ্রহণযোগ্য নয় বলেও উল্লেখ করেছেন ফারিয়া। এ সময় সাইবার বুলিংয়ের বিরুদ্ধে অন্যদেরও সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি।